বিশরে হাফী নামে একজন আল্লাহর গোলাম ছিলেন, কিন্তু উনি মদ পান করতেন। যুবক মানুষ, মদের বারে যাইয়া ঢক ঢক করে মদ এক বোতলে হইত না, প্রতিদিন লিটার লিটার মদ তার পান করা লাগতো। বিশরে হাফী একদিন মদ পান করে রাস্তা দিয়ে রওনা হলেন। হঠাৎ করে রাস্তার কিনারার ভিতরে একটি আরবি লেখা ওনার চোখে পড়ে। কিতাবের ভিতরে লেখা হয় আরবি, ওই লেখাটা ছিল বিসমিল্লাহির রহমানির। আপনারা জানেন না? একটু জবান নাড়ায় বলেন না, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশরে হাফী মাতাল যুবক চিন্তা করলেন, আমি মাতাল হয়ে যেতে পারি, কিন্তু আমার সামনে, নজরের সামনে কি যেন বরকতের লেখা দেখা যায়। আর দেরি করলেন না, মাটির থেকে কাগজটা উঠাইয়া সুন্দর করে ওনার বুকের সঙ্গে লাগালেন। বাড়িতে নিয়ে যেয়ে সুন্দর করে কাগজটা পরিষ্কার করে আতর লাগাইয়া সুঘ্রাণ লাগাইয়া ওই আরবি লেখাটা তাকের উচ্চ জায়গায় রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, আল্লাহর হাবিব এই জন্য বলেছেন, আলেম হয় মরো, না হলে আলেমের বাবা হও, না হলে আলেমের শ্বশুর হও, যদি তাও না হতে পারো আলেমদের সাথে সুসম্পর্ক রেখে দুনিয়া থেকে বিদায় হও, যেন কিয়ামতের দিন তারা দেখলেই তোমাকে চিনতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, বিশরে হাফী যখন কোরআনের আয়াতের এই টুকরাটাকে সম্মান করলেন, যত্ন করলেন, আমার ভাইয়েরা যত্ন করে যখন উপরে রাখলেন, এই সময় ওই এলাকার একজন মানুষে, অলি মানুষের ঘুম এসে গেল। রাত্রে বেলায় সবাই ঘুমায় যায়, অলি বান্দাটাও ঘুমায়া গেলেন। ঘুমানোর পর আল্লাহ যেন স্বপ্নে দেখাইলেন, আল্লাহ যেন বলেন, আমার প্রিয় বান্দা শোনো, আমার তোমার এলাকায় বিশরে হাফী নামে একজন আমার প্রিয় বান্দা আছে, আগামী সকালে তার কাছে যায়া আমার মেসেজটা পৌঁছায়া দিবা, আমি আল্লাহ তারে ওলি বানায়া নিয়েছি। আরো আস্তে কইরা একটু গলা খ্যাকর দেন তো, আপনাদের কেমন কণ্ঠ যেন বাজা বাজা মনে হইতেছে, খ্যাকর দেন।
এইবার বলেন সুবহানাল্লাহ। তার মানে বইলম আছে, দিবেন একটু পাশে, জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশরে হাফির নামে স্বপ্ন দেখে আপনার অলি বান্দা চিন্তা করলেন না, এমন মদখোরের ব্যাপারে আমি স্বপ্ন দেখলাম, স্বপ্নটা বুঝি সঠিক নয়। উনি আবার তাহাজ্জুদের নামাজ পড়ে দ্বিতীয়বার যখন ঘুমায় গেলেন, একই স্বপ্ন দেখানো হলো। একই স্বপ্ন যখন উনি দেখলেন, দেখার পরে উনি চিন্তা করলেন না এটা কখনো ওয়াজ গবি এবং কখনো এটা শুধু স্বপ্ন হতে পারে না, এটা অবশ্যই উপরের মালিকের একটা মেসেজ। বলেন সুবহানাল্লাহ। সকালবেলা ফজরের নামাজ আদায় করে আল্লাহর ওলি আর দেরি করলেন না, রওনা করে দিয়েছেন। যাই বিশরে হাফি দরজায় দাঁড়ায় আছেন। লোকেরা ডাক দিয়ে বললেন, আল্লাহর ওলি, আপনি এত ভালো মানুষ হইয়া একজন মদখোরের দরজার সামনে কেন দাঁড়ায় আছেন? আল্লাহর ওলি ডাইকা বলে, তোমরা কি কেউ আপনার বিশরের খবর দিতে পারবা নাকি? এই বিশর কোথায় আছে? বলে বিশরের প্রতিদিনের জায়গা হলো ওই মদের আড্ডাখানা, ওইখানা, ওই আড্ডাখানার ভিতরে আপনি তাকে পেয়ে যাবেন। কিন্তু আপনি ভালো মানুষ, আপনি কেন তাকে তালাশ করেন? আল্লাহর ওলি ডাইকা বলে, যে মেসেজ আমি পেয়েছি তোমরা পাও নাই। বলেন সুবহানাল্লাহ। আর দেরি করলেন না, হাঁটতে হাঁটতে মদের বারের দিকে চলে গেলেন। যাইতে যাইতে যখন ওখানে যাওয়া শেষ হয়ে গেল, এবার ওখানে যাইয়া উনি লোকদের ডাকতে বললেন, ও ভাইয়েরা, তোমরা কেউ কি বিশরকে দেখেছ নাকি? হুজুর, আপনি আল্লাহর জবরদস্ত একজন ওলি বান্দা, আপনি আল্লাহর মাহবুব বান্দা হয়ে এই জায়গায় কেন এসেছেন? বলে এই জায়গায় বিশরের তালাশে এসেছি। বলে বিশরের তালাশ করে লাভ নাই, গ্যালন গ্যালন মদ বিশরের পেটের ভিতরে আছে, এখনো মদ গিলতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার ওলি বান্দাটাইকে বলে, মদ খায় বলো, তুমি একটু মেসেজটা দাও, উপরের মালিক তার জন্য সুসংবাদ দিয়েছে। বন্ধুটা যায় আর দেরি করলেন না, বিশরকে ডাকা হয়, অবিশর, বিশর জবানে কথা নাই, তার কানেও যেন আওয়াজ যায় না। এক পর্যায়ে বন্ধু তার বডির এই পাশে ধরে ঝাঁকুনি মারছে, চেতন হইয়া বলে, বন্ধু কি বলো? বন্ধু ডাইকা বলে, বিশর রে, এখানে মাতাল হয়ে পড়ে আছো, অথচ উপরের মালিক তোমার জন্য খুশির খবর দিয়েছে।
বিশর ডাইকা বলেন, আমার জন্য খুশির খবর হবে না? অবশ্যই আল্লাহ হয়তো আমার নামে কোন ফরমান জারি করেছেন, হয়তো জাহান্নামের আযাবে গ্রেফতার করবেন। আমার মতো খারাপ মানুষ তো পৃথিবীতে একটাও নাই, আমার তো কোনো সুসংবাদ পাওয়ার যোগ্যতা আমার নাই। বন্ধু ডেকে বলে, বিশর রে, আমাকে বিশ্বাস করতে হবে না, তোমার জন্য মাতালের জন্য আল্লাহর একজন অলি বান্দা মাতাল এই মাতালের ডেরাখানায় হাজির হয়ে গেছে, যাও না একটু কথা বলো। সুবহান। বিশর আর দেরি করলেন না, মাতাল অবস্থায় মদের পেয়ালা মাথায় নইয়া পায় একটা পরে দক্ষিণ সরা আর একটা পরে উত্তর সরা। কথা বলে, পৃথিবীতে যারা নেশা করে তাদের আইল কি ঠিক থাকে? আর হাঁটা দেখেই বোঝা যায় নেশা খর। বলেন তো মদ হারাম না হালাল? জোরে।
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহ পাক বলছেন, বান্দা, মদ, জুয়া, ভাগ্য নির্ধারণকারী তীর আর লটারি, এই চারটা কাজ হলো শয়তানের গর্হিত কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এগুলোর থেকে ফিরে থাকো, সম্ভবত তোমরা সফল কাম হয়ে যাইবা। মদ খাওয়া যাবে না। মুফাসসির কেরামগণ বলেন, এখানে মদ দ্বারা আল্লাহ নেশা জাতীয় দ্রব্য বুঝিয়েছেন। আজকে অনেকে মদ না খাইলেও আছে না?